কেমন আছিস রে খোকা? ভালো আছিস তো? বাবাকে তো ভুলেই গেছিস, তাই না? বাবাকে কি এভাবে ভুলে যেতে হয় রে? রেখে চলে গেলি বৃদ্ধাশ্রমে, একটুকু বুক কাঁপল না তোর? জানিস, এই বৃদ্ধাশ্রমে থাকতে থাকতে আমি হাঁপিয়ে উঠেছি রে খোকা।
এনারা এখানে করে দিবে। আর দোয়া করে আমি যেন তাড়াতাড়ি মারা যাই, আমার থাকার ইচ্ছা নেই। আল্লাহ আমার যত তাড়াতাড়ি নিয়ে যাবে, যদি রাতে ঘুমের মধ্যে মারা যায়, লাখ লাখ শুকর, আমি আর থাকতে চাই না দুনিয়াতে।
প্রতিদিন কেবল অপেক্ষা করি তোর মুখটা দেখার, তোর কণ্ঠে বাবা ডাক শোনার। আজ তুই অনেক বড় হয়ে গেছিস, নিজেও তো বাবা হয়েছিস, তাই না? তোর ছেলেটা নিশ্চয়ই তোকে বাবা বলে জড়িয়ে ধরে। আমায় যে তুই সেই বাবা বলিস না আর। সেদিন যখন বললি, বাবা তুমি আমাদের ঘরে বোঝা হয়ে গেছো, তোমার জন্য ঘরে জায়গা হয় না এখন। খোকা, সে কথাগুলো ছুরির মতো বিঁধেছিল বুকে। সেই ব্যথা তুই এখন বুঝবি না, কিন্তু ভবিষ্যতে যদি ভগবান চায় সেদিন বুঝবি। তোরও তো ছেলে আছে। এই বৃদ্ধাশ্রম এখন আমার ঠিকানা, স্বপ্নের চূড়া থেকে ছিটকে পড়ে যাওয়া একটা কোণ, যেখানে দশ বাই বারো ফুটের একটা ঘরে আমরা তিনজন গাদাগাদি করে থাকি,
আমার দুঃখ বললে শেষ হবে না, বুঝছে? গন্ডগোল লাগছিল তখন, মুরগির বাচ্চা যেরকম পাখার নিচে নিয়ে থাকে তখন এইভাবে আমি নিয়ে রাখি, তখন ছোট ছোট এরা। সেই সন্তানটা যদি আমার সাথে এরকম করে।
যেখানে মনের ভেতর একটা অজানা সুড়ঙ্গ তৈরি হয়েছে, যেখান দিয়ে পালাতে ইচ্ছে করে, কিন্তু পালাতেও তো আর পারি না রে। জানিস, আমি সেই মানুষ যে রোদে ঝড়ে ধুলায় ঘাম ঝরিয়ে তোর জন্য একটা ঘর গড়েছিল। আজ আজ সেই ঘরেই আমার ঠাঁই নেই। তোর কথা খুব মনে পড়ে রে খোকা। প্রতিটা মুহূর্ত শুধু তোর অপেক্ষায় বসে থাকি। দূর থেকে পায়ের শব্দ পেলেই ভাবি, এই বুঝি তুই এলি। বোকা আমি, আজও সেই আশা নিয়ে বাঁচি। একটা চিঠি দিয়েছিলাম তোকে, কোনো জবাব পেলাম না। কলমের কালি ফুরিয়ে গেছে কি? নাকি রাগ করিস বেশি চিঠি লিখি বলে?
তোর তোর মনে আছে ছোটবেলায় তুই যখন হাঁটতে পারতিস না, আমি আঙ্গুল ধরে তোকে হাঁটতে শিখিয়েছিলাম, পুজোর ভিড়ে কাঁধে তুলে নিয়েছিলাম তুই প্রতিমা দেখতে পারিস বলে। তোর নতুন জুতো কেনার জন্য আমি আমার ছেঁড়া জুতোটাই পরে থাকতাম। তোর পাতে ভাত তুলে দিতে গিয়ে আমরা অনেক সময় না খেয়ে থাকতাম। আজ সেই বাবার জন্য একটুকু তোর ঘরে জায়গা হলো না রে। আমার বয়স বাড়ছে, মন শরীর দুটোই ক্লান্ত। শুধু একটাই আশা, মরে যাওয়ার আগে তোকে একটি বারের জন্য দেখব। তুই একবার অন্তত এসে বলবি, বাবা কেমন আছো? তোর অপেক্ষায় এই চোখ দুটো আজও পথ চেয়ে বসে থাকে। তুই আয় রে খোকা, একবার একবার অন্তত আয়। তোর বাবার মুখখানা একবার দেখে যা, তারপর যা ইচ্ছে তাই কর। ঘরে যার ছিল আলো, ছিল প্রাণের ঢল, আজ সে বসে একা, নিঃশব্দে চোখে জল। সন্তানেরা ব্যস্ত সুখের রাজপ্রাসাদে, বৃদ্ধ বাবা খোঁজে ভালোবাসা অবসাদে।